গৌর গীতি আমাদের শ্রী গুরুদেবের মুখে শোনা এই গানগুলি, গৌর গীত শ্রী গুরুদেবের মুখে আমরা আস্বাদন করেছি, বা তারই সুর, তাল, লয় সমস্ত কিছু গুরুদেবের থেকেই নেওয়া। গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়, গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়। মুরলী রঞ্জিত বদন না দেখিলে প্রাণ যায়, গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়। যেমন মেঘের কোলে সৌদামিনী ক্ষণে ক্ষণে ঝলক দেয়, যেমন মেঘের কোলে সৌদামিনী ক্ষণে ক্ষণে ঝলক দেয়, তেমনি আমার হৃদয় মাঝে ঝলক দিয়ে মন ভুলায়, তেমনি আমার হৃদয় মাঝে ঝলক দিয়ে মন ভুলায়। গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়, গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়। যে দেখেছে চন্দ্রবদন দুই আখি মুদিয়ে যে দেখেছে চন্দ্রবদন দুই আখি মুদিয়ে শ্রী সে যে পথে পথে কেঁদে বেড়ায়, লোকে তারে পাগল কয়। সে যে পথে পথে কেঁদে বেড়ায়, লোকে তারে পাগল কয়। সে যে ঘরে থাকতে আর পারে না রে, যে একবার গৌর রূপে নয়ন দিল, সে যে ঘরে থাকতে পারে না রে। সে যে পথের পাগল হয়ে যায় গো, সে যে ঘরে থাকতে পারে না রে, সে যে পথে পথে কেঁদে বেড়ায়, হা গৌর প্রাণ গৌর বলে। সে যে পথে পথে কেঁদে বেড়ায়, সে যে পথের পাগল হয়ে যায় গো। যে দেখেছে চন্দ্রবদন দুই আখি মুদিয়ে রায়, সে যে পথে পথে কেঁদে বেড়ায়, লোকে তারে পাগল কয়। গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়। মুরলী রঞ্জিত বদন না হেরিলে প্রাণ যায়। গৌরাঙ্গ বিরহানল যার অন্তরে লেগে রয়। গৌরাঙ্গ বিরহানল যার অন্তরে লেগে রয়। গৌর প্রেম সাগরে বান ডাকিলে ধর্মের বাঁধন ভেঙে যায়। গৌর প্রেম সাগরে বান্ডা মিলে ধর্মের বাঁধন ভেঙে যায়। গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়। নদিয়া নগরী তারা রূপরসেতে মেতে রয়। নদিয়া নাগরী তারা রূপরসেতে মেতে রয়। শ্রীবাসুলে বিষে দিশে হারা হবে জানি কি উপায়। তোমায় ভালোবেসে গৌর হবে জানি কি উপায়। একুল কুল দুকুল হারাই, হবে জানি কি উপায়। গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়। গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়। মুরলী রঞ্জিত বদন না হেরিলে প্রাণ যায়। গৌর রূপে নয়ন দিয়ে গৃহে থাকা হলো দায়।